ছয় দফা দাবি আর কুমিল্লায় আন্দোলন চলাকালে হামলার প্রতিবাদে কাফন মিছিল করল রাজধানীর কারিগরি শিক্ষার্থীরা। জুমার নামাজের পর নিজ নিজ ক্যাম্পাস থেকে মিছিল বের করে তারা। পরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। তাদের অভিযোগ, শিক্ষা মন্ত্রণালয় বৈঠকের নামে তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তারা সরকারকে দ্রুত দাবিগুলো মেনে নেয়ার আহ্বান জানান, নতুবা কঠোর কর্মসূচির ইঙ্গিত দেয় শিক্ষার্থীরা।
ছয় দফা দাবি আদায় আর কুমিল্লায় আন্দোলন চলাকালে হামলার প্রতিবাদে পলিটেকনিক শিক্ষার্থীদের এই কফিন মিছিল। জুমার নামাজের পর রাজধানীর তেজগাঁয়ে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের হল মসজিদ থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। সাত রাস্তা প্রদক্ষিণ করে ক্যাম্পাসের ভেতরের শহীদ মিনারে যা শেষ হয়। এ সময় স্লোগানে স্লোগানে আর বৈঠকে বসবে না বলে জানান শিক্ষার্থীরা। অভিযোগ, বারবার আশ্বাস দিয়েও তাদের দাবি মেনে নেওয়া হচ্ছে না। জানান, শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠকের নামে তাদের সাথে প্রতারণা করা হয়েছে।
আমরা আশাবাদী ছিলাম শিক্ষা উপদেষ্টা মহোদয় যদি উপস্থিত থাকতেন, তিনি ছাত্রদের প্রতি আন্তরিক হতেন, আমাদের দফা দাবিগুলো নিয়ে কাজ শুরু করা যেত। কিন্তু গত আলোচনায়ও রাজপথে যেমন আশ্বাস দেওয়া হয় তেমনই আশ্বাস দেওয়া হয়, আমরা এগুলো নিয়ে আলোচনা করে দেখব।
জনদুর্ভোগ এড়িয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেন শিক্ষার্থীরা। তাতেও যদি সরকারের মন না গলে তাহলে আবারও রাস্তা, রেলপথ অবরোধের হুঁশিয়ারি দেয়া হয়।
আজকের এই কর্মসূচি যেন জনদুর্ভোগ না হয় এবং সকল পারিপার্শ্বিক বিষয় চিন্তা করে কিন্তু আমাদের এই কর্মসূচি করেছি। পরবর্তী কর্মসূচিগুলো আমরা জনদুর্ভোগ যেন সৃষ্টি না হয় সেইভাবেই যাব। তবে সরকারের কাছে প্রশ্ন, সরকার কি জনদুর্ভোগ চায় কিনা?
সরকার কর্তৃপক্ষকে বলছি, আমাদের দাবি দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করে দিন, আমরা রাজপথ ছেড়ে দিব। কুমিল্লার ভাইদের উপর হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করুন, তাদের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করুন।
দ্রুততম সময়ের মধ্যে সরকারের প্রতি দাবি মেনে নেয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।